তেল আবিবে নিজের অ্যাপার্টমেন্টে ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ করেছেন ইসরায়েলি তরুণী মিয়াশেম। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে হামাস যাদের জিম্মি করে গাজায় নিয়ে গিয়েছিল, তাদের একজন তিনি। বাইশ বছরের মিয়া সেদিন ইসরায়েলে নোভা মিউজিক ফেস্টিভ্যালে উপস্থিত ছিলেন ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনটির যোদ্ধাদের গুলিতে আহত হন। গুলি তার হাতে লেগেছিল। হামাসের হাতে বন্দী থাকার সময় মিয়াশেম ধর্ষণের শিকার হওয়ার আতঙ্কে থাকতেন, কিন্তু হামাসের হাতে সে পূর্ণ নিরাপদ ছিল বলে জানান। কিন্তু তাকে যে নিজ বাড়িতে এমন ঘটনার শিকার হতে হবে তা তার কল্পনারও বাইরে ছিল। ইসরায়েলের দৈনিক পত্রিকা হারেচ এর প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি মিয়া তেল আবিবের একজন সুপরিচিত ফিটনেস ট্রেইনারের বিরুদ্ধে তাকে মাদক দেওয়ার ও ধর্ষণের অভিযোগ তুলেছেন। মিয়া এ বিষয়ে পুলিশের কাছে অভিযোগ করেছেন। তার অভিযোগের ভিত্তিতে মার্চ মাসের শেষ দিকে ওই ট্রেইনারকে গ্রেপ্তার করা হয়েছে। গত শনিবার রাতে মিয়াশেম ইসরায়েলের টেলিভিশন চ্যানেল বারো তে একটি সাক্ষাৎকার দেন। হামাসের হাতে বন্দী থাকার সময় সে নিরাপদ ছিল। সেখানে তিনি নিজ অ্যাপার্টমেন্টে ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ নিয়ে বিস্তারিত কথা বলেন। তিনি বলেন, আমি সত্য প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছি। লুকিয়ে থাকাদের দলে আমি নই। মিয়া বলেন, সারা জীবন এটাই আমার সবচেয়ে বড় ভয় ছিল, জিম্মি হওয়ার আগে, জিম্মি থাকার সময়। জিম্মিচ্ছা থেকে মুক্তি পাওয়ার পর যেখানে আমার সবচেয়ে নিরাপদ থাকার কথা, সেখানেই আমার সঙ্গে এটা ঘটেছে। মিয়া যেদিন ধর্ষণের শিকার হয়েছেন বলে দাবি করছেন, সেদিন বিকেলের ঘটনা তার আবছা মনে আছে বলে জানান তিনি। এই তরুণী বলেন, প্রশিক্ষক যখন তার কক্ষে প্রবেশ করেন তখন তিনি বিবস্ত্র ছিলেন। ঘরে তিনি দ্বিতীয় আরেক ব্যক্তির উপস্থিতি টের পেয়েছিলেন। মিয়ার এক বন্ধু বলেন, সম্ভবত তাকে মিয়াশেম মাদক দেওয়া হয়েছিল। পরে তিনি পুলিশের কাছে যান এবং পুলিশ তাকে যৌন নিপীড়নের শিকার হওয়ার ব্যক্তিদের পরীক্ষা করা হয় এমন একটি সেন্টারে পাঠিয়ে দেয়।